আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রান্না করব ট্যাংরা মাছ। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। দিয়েছি জিরা ফোড়ন, সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। যে সবজিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে এবার ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। তারপরে মশলাগুলো অ্যাড করে দিব। এবার মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলা দিয়েছি লবণ, মরিচ, কাঁচামরিচ, একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটু ধনিয়ার গুঁড়ো। এবার কষানো হয়ে গিয়েছে। এবার গরম জল দিয়ে দিব। গরম জল দিয়ে দিলে সবজিগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন কষানোটা হয়ে গিয়েছে, কেমন তেল বেরিয়ে গেছে। এভাবে যখন তেল বেরিয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জল। জল দিয়ে দিব এখন। জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব, তাহলে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দিব মাছগুলো আর কাঁচা জিরা বাটা দিব। এই যে কাঁচা জিরা রেখেছি, আর ধনিয়া পাতা কুচি দিব। এভাবে ছোট ট্যাংরা মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক মজাদার হয়। এবার মাছগুলো দিয়ে আর একটু ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ পরে নামিয়ে নিব।
এভাবে ট্যাংরা মাছ ওলকপি আলু দিয়ে রান্না করে গরম ভাতের সাথে খেতে বেশ মজাই লাগে কিন্তু। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন।